Pregnancy positive আসার পর থেকে থ্রু আউট the pregnancy অর্থাৎ গর্ভাবস্থায় বিভিন্ন রকম টেস্ট বা ডায়াগনোসিস হয়ে থাকে। এই টেস্টগুলোর মধ্যে যেরকম ব্লাড টেস্টও থাকে, তেমন বিভিন্ন রকম ইউএসজি থাকে, যেগুলো সাধারণ ইউএসজি থেকে অনেক সময় কিছুটা আলাদা হয়ে থাকে। এই ইউএসজি বা টেস্ট ডায়াগনোসিসগুলোর মাধ্যমে pregnancy বা বেবির হেলথ চেক আপ করা হয়। কিন্তু বাকি সময় সেই টেস্টগুলো করাতে অনেক সময় আছে, যখন আমরা বাড়িতে আছি সব সময় ডাক্তারের কাছে যাওয়াটা সম্ভব নয়, তখন আমাদের কিছু শারীরিক পরিবর্তন বা সংকেতের ওপরে নির্ভর করতে হয়, যেগুলো দেখে আমরা বুঝতে পারি প্রেগনেন্সিটা বোধহয় ঝুঁকিপূর্ণ, প্রেগনেন্সিতে কোনো একটা সমস্যা আছে বা বেবিটা আনহেলদি কোনো একটা কন্ডিশনে আছে বা কোনো একটা সমস্যা তৈরি হয়েছে। এই রকম সংকেতগুলো বুঝে যদি উপযুক্ত সময় আমরা ব্যবস্থা নিতে পারি, তাহলে অনেক সমস্যা, অনেক বিপদে আটকানো সম্ভব হয়। এরকমই কিছু সংকেত, এরকমই কিছু সিমটম, এরকমই কিছু ইঙ্গিত আমি আপনাদের আজকের ভিডিওতে উপস্থাপন করব। Point number one, excessive cramping. গর্ভাবস্থার প্রথম দিকে pregnancy পজিটিভ আসার পর ইউট্রাস যেহেতু নিজের আকার চেঞ্জ করতে থাকে, সেই জন্য প্রথম দিকে হালকা ক্র্যাম্পিং হওয়াটা অনেকের ক্ষেত্রে দেখা যায়। কিন্তু সিভিয়ার ক্র্যাম্পিং বা প্রচণ্ড পরিমাণে যদি ব্যথা, যন্ত্রণা বা ক্র্যাম্পিং হয় তলপেট বা লোয়ার অ্যাবডোমেনে, তাহলে এটা কিন্তু একটা unhealthy sign. Point number two, গর্ভাবস্থায় রক্তপাত। আমরা সাধারণত যেটা বুঝি রক্তপাত মানে পিরিয়ড। গর্ভাবস্থায় কিন্তু কোনোভাবেই রক্তপাত হওয়ার কথা নয়। এক্সেপশনালি খুব কম মহিলাদের মধ্যে গর্ভাবস্থার প্রথম দিকে খুব অল্প পরিমাণে রক্তপাত দেখা যায়, যেটাকে স্পটিং বলা হয়ে থাকে, অর্থাৎ কয়েক ফোঁটায় হয়ে থাকে। সেটা কিছুক্ষণের জন্য বা কয়েক ফোঁটা হয়ে বন্ধ হয়, সেটা কন্টিনিউ হয় না বা চলতে থাকে না। যদিও সেটা সবার মধ্যে দেখা যায় না, সেই জন্য এটাকে এক্সেপশনালি বা ব্যতিক্রমীভাবে ভাবা হয় বা ধরে নেওয়া হয়। গর্ভাবস্থায় কিন্তু কোনোভাবেই রক্তপাত হওয়ার কথা নয়। আরেকটা ব্যতিক্রমী পরিস্থিতি যেক্ষেত্রে অনেকের ক্ষেত্রে রক্তপাত হতে দেখা যেতে পারে, সেটা হচ্ছে লো লাইং প্লাসেন্টা, অর্থাৎ ইউট্রাসের নিচের দিকে যেখান থেকে নালিকাটা শুরু হয়েছে ভ্যাজাইনার দিকে, তার আশেপাশে যদি প্লাসেন্টা বা বেবিটা ফর্ম করা শুরু করে, তাহলে সেক্ষেত্রে লো লাইং প্লাসেন্টা ইউএসজিতে আসে, সেক্ষেত্রে ব্লিডিং বা স্পটিং বেশি পরিমাণে হতে দেখা যায়। Point number three, vaginal discharge. গর্ভাবস্থাতে সাধারণভাবে ভ্যাজাইনাল ডিসচার্জ হতে পারে, যেটা জলের মতন পরিষ্কার হয়, খানিকটা পিচ্ছিল হতে পারে, এর মধ্যে কোনো গন্ধ বা চুলকানি কোনো কিছুই থাকে না, ইচিং কোনোভাবেই থাকে না।
যদি তার কালারটা একটু অন্যরকম হয়ে থাকে, হলুদ, সবুজ বা অন্যরকম কোনো কালার, এর মধ্যে যদি ব্লাড স্পট থাকে বা অন্য কোনো রকম হয়ে থাকে, এখানে যদি বাজে ফাউল স্মেল বা বাজে গন্ধ হয়ে থাকে এবং সেখান থেকে যদি ইচিং হয়, তার মানে এটা কিন্তু ভালো লক্ষণ নয়, এটা একটা আনহেলদি সাইন, আপনাকে অতি সত্বর ব্যবস্থা নেওয়া উচিত। এছাড়াও অনেক সময় ভ্যাজাইনা থেকে পরবর্তীকালে, গর্ভাবস্থার অনেক পরবর্তীকালে গিয়ে, অর্থাৎ সেকেন্ড বা থার্ড ট্রাইমেস্টারে গিয়ে অনেক সময় লিকেজও হতে দেখা যায়, অর্থাৎ অনর্গল জলের মতন কিছু বেরোতে থাকে, যেটাকে ধরে নেওয়া হয় অ্যামনিওটিক ফ্লুইড লিকেজ, যেটাও একটা ক্ষতিকর বা মারাত্মক পরিস্থিতি। এক্ষেত্রেও আপনাকে কিন্তু তাড়াতাড়ি ব্যবস্থা নেওয়া উচিত। Point number four, no fetal heartbeat, অর্থাৎ ফিটাস বা ভ্রূণের মধ্যে যদি কোনো হার্টবিটের অস্তিত্ব না পাওয়া যায়। অনেক সময় প্রারম্ভিক পর্যায়ে গর্ভাবস্থার একদম প্রথম দিকে হার্টবিটের অস্তিত্ব পাওয়া যায় না, অনেকের ক্ষেত্রেও অনেক পরে গিয়ে হার্টবিট পাওয়া যায়। কিন্তু এটা বিজ্ঞান প্রমাণ করেছে, গবেষণায় উঠে এসছে, মোটামুটি পাঁচ বা ছ সপ্তাহে গিয়ে হার্টটা ফর্ম করে যায়। সেই সময় কিন্তু হেলদি pregnancy হয়ে থাকলে হার্টবিট পাওয়ার কথা। যদিও বা অনেকের ক্ষেত্রে অনেক পরে গিয়ে হার্টবিট পাওয়া যায়, কিন্তু দশ সপ্তাহের মধ্যে যদি কোনোভাবে হার্টবিট না এসে থাকে তাহলে এটা কিন্তু একদমই আনহেলদি একটা সাইন। পয়েন্ট নাম্বার ফাইভ, যেটা হলো সুগার বেড়ে যাওয়া। গর্ভাবস্থায় সেকেন্ড ট্রাইমেস্টারে শুধুমাত্র সুগার নয়, অনেক সময় ব্লাড প্রেশারও সাংঘাতিকভাবে বেড়ে যায়। যাদের সুগারের প্রবলেম থাকে না বা ব্লাড প্রেশারের প্রবলেম থাকে না, তাদের ক্ষেত্রে সুগার বা ব্লাড প্রেশার অনেকটা বেড়ে যেতে দেখা যায়। এটাও কিন্তু একটা আনহেলদি সাইন। জেস্টেশনাল ডায়াবেটিস, অর্থাৎ গর্ভাবস্থায় যদি সুগার বেড়ে যায় তাহলে সেটা জেস্টেশনাল ডায়াবেটিস বলা হয়, যেটা গর্ভাবস্থার পক্ষে অনেকটাই আনহেলদি এবং অস্বাস্থ্যকর। এবং যদি ব্লাড প্রেশারও সাংঘাতিকভাবে বেড়ে যায় বা কমে যায়, সেখান থেকেও অনেক রকম সমস্যা তৈরি হতে পারে, যেমন intra uterine growth retardation, pre eclampsia বা এক্ল্যাম্পসিয়ার মতন সমস্যা তৈরি হতে পারে। পয়েন্ট নাম্বার সিক্স, সবসময় টয়লেটে যাওয়ার ইচ্ছা বা যদি এরকম অনুভূতি হয় যে সবসময় টয়লেট পাচ্ছে বা ওয়াশরুম ইউজ করতে হচ্ছে প্রচণ্ড ঘন ঘন, এবং ইউরিন করার সময় যদি কোনো জ্বালা অনুভূতি হয়, এটা কিন্তু ইউটিআই বা ইউরিনারি ট্র্যাক ইনফেকশনের একটা ইঙ্গিত। গর্ভাবস্থায় যদি ইউটিআই হয়ে থাকে সেটা কিন্তু ডেফিনেটলি একটা আনহেলদি সাইন, অতি সত্বর ডক্টরের সঙ্গে যোগাযোগ করে উপযুক্ত ব্যবস্থা নিন। Point number seven, severe vomiting, অর্থাৎ যেখানে বারবার এবং প্রচণ্ড পরিমাণে অনেক বেশি ভমিটিং হচ্ছে, শরীর থেকে নিউট্রিয়েন্টস, জল সমস্ত কিছু বেরিয়ে যাচ্ছে, এটা কিন্তু আনহেলদি pregnancy র একটা লক্ষণ।
কোনো একটা কারণে যদি এরকম বারবার করে অনবরত হতে থাকে তাহলে দেরি না করে ডাক্তার দেখানো উচিত, কারণ এটা আপনার শরীরে পুষ্টির অভাব তৈরি করতে পারে, জলের অভাব তৈরি করতে পারে, যেটা আনহেলদি একটা পরিস্থিতি তৈরি করতে পারে, আপনার প্রেগন্যান্সির জন্য অবশ্যই ক্ষতিকর। আট নম্বর পয়েন্ট, কোলেস্টেসিস। কিছুদিন আগে আমরা একটি কমেন্ট পেয়েছি যেখানে হাতের তলা পায়ের তলা গর্ভাবস্থায় বেশি করে চুলকানোর মতন বা বেশি করে ইচিং হওয়ার মতন এক ধরনের কমপ্লেন করা হচ্ছে। এই পরিস্থিতিটা কিন্তু কোলেস্টেসিস হতে পারে, অর্থাৎ গর্ভাবস্থায় লিভারের প্যাটার্ন বা লিভারের মধ্যে এক ধরনের সমস্যা তৈরি হয়, যার জন্য এরকম হয়ে থাকে। এরকম পরিস্থিতি যদি হয়ে থাকে তাহলে অবশ্যই ভালো ডাক্তার দেখান। কোলেস্টেসিস কিন্তু আনহেলদি প্রেগনেন্সির একটা লক্ষণ বা প্রেগনেন্সির পক্ষে আনহেলদি একটা এনভায়রনমেন্ট বা আনহেলদি একটা পরিস্থিতির সৃষ্টি করে, যেক্ষেত্রে নানান রকম সমস্যা হতে পারে। পয়েন্ট নাম্বার নাইন, আনহেলদি বা এক্সেসিভ ওয়েট গেন। গর্ভাবস্থায় যখন আপনি খাওয়া দাওয়া করছেন তখন যদি গুণগত বিচার না করে পরিমাণগত বিচার করে প্রয়োজনের তুলনায় অনেক বেশি খেতে থাকেন তাহলে কিন্তু অনেকটা ওয়েট পুট অন করা হয়ে যায়। এটা কিন্তু গর্ভাবস্থায় আপনার গর্ভাবস্থার জন্য, আপনার গর্ভস্থ সন্তানের জন্য খারাপ, এটা নানান রকমভাবে সমস্যা নিয়ে আসে। ওভার ওয়েট গেন কিন্তু আনহেলদি প্রেগনেন্সির একটা সাইন। গর্ভাবস্থাতেও ওয়েট রিডাকশান করা যায়, সেটা না খেয়ে বা ফাস্টিং করে নয়, সেটার একটা সায়েন্টিফিক ওয়ে আউট আছে, সেটা নিয়ে আমরা একটা আলোচনা করেছি। যদি সেটাও সম্ভব না হয় তাহলে ডক্টরের সঙ্গে কনসাল্ট করে ডায়েট চার্ট নিয়ে সেইভাবে এগোন, যাতে আপনার ফার্দার ওয়েট গেন না হয় এবং এক্সেসিভ ওয়েটটাকে কন্ট্রোলে আনা যায়। পয়েন্ট নাম্বার টেনে আমি তিনটে সমস্যা বা তিনটে লক্ষণ বা তিনটে সাইনের কথা একসঙ্গে বলতে চাই। প্রথমটা হলো সিভিয়ার হেডেক, অর্থাৎ প্রচণ্ড মাথা ব্যথা হচ্ছে, যেটা সাধারণভাবে হোম রেমেডিস দিয়েও কমছে না। পয়েন্ট নাম্বার টু, আপনি ডিজিনেস ফিল করছেন, অর্থাৎ ঝিমুনি ভাব প্রচণ্ডভাবে রয়েছে। আর পয়েন্ট নাম্বার থ্রি হলো আপনার ভিশন বা দৃষ্টিশক্তিতে ব্লারনেস বা ঝাপসা ভাব আসছে। যদি এরকম তিনটে কন্ডিশন হতে থাকে তার মানে বুঝবেন এটা একটা আনহেলদি কন্ডিশন তৈরি করেছে, যেটা প্রি এক্ল্যাম্পসিয়ার লক্ষণ। এরকম আনহেলদি কন্ডিশনসগুলোতে কিন্তু ডক্টরের সঙ্গে কনসাল্ট করে উপযুক্ত ব্যবস্থাটা নেওয়া উচিত। অনেকের ক্ষেত্রে pregnancy অনেক ম্যাচিওর কন্ডিশনে গিয়েও এরকম পরিস্থিতি হয়, যেটা আমরা যদি খেয়াল না করি, উপযুক্ত ব্যবস্থা যদি সময় মতো না নিই, সেটা কিন্তু বিপদ ডেকে নিয়ে আসে। তখন আমরা বুঝতেও পারি না যে কেন বিপদটা হলো, কেন খারাপ কিছু হলো। আমরা যদি উপযুক্ত সময় ব্যবস্থাটা নিয়ে ফেলতে পারি সতর্ক হয়ে, তাহলে কিন্তু এরকম অনেক বিপদই আটকানো যায়।